fashitola ghat একটি বিখ্যাত ঘাট। এই ঘাটে সমস্ত দেখতে পাচ্ছ কত সুন্দর গঙ্গা ঘাটটি। এই ঘাটের বৈশিষ্ট্য হলো একদিকে পুরুষ ঘাট, একদিকে মেয়ে ছেলে স্নান করার ঘাট, দুদিকেই আলাদা করে ভাগ করা আছে। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। গৌতম ভ্রমণ চ্যানেল তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপ ফাঁসিতলা ঘাট ganga ghat নিয়ে ভিডিও। এই ফাঁসিতলা ঘাটকে তোমরা সকলেই জানো প্রতিমা নিরঞ্জন ঘাটও বলা হয়েছে, কারণ নবদ্বীপ ফেমাস বিখ্যাত রাস, রাসের যত সব বড় বড় মূর্তি হয় তো নবদ্বীপ এই ফাঁসিতলা ঘাটে বিসর্জন হয়। তা সেই ঘাটেরই দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর। যদি তোমরা ঘোরার জায়গা দেখো তবে ফাঁসিতলা ঘাট একটি বিখ্যাত জায়গা। দেখতে পাচ্ছ এই ঘাটে কত লোক স্নান করতে নামছে। এই ঘাটটার বৈশিষ্ট্য হলো একদিকে পুরুষ ঘাট, একদিকে মেয়ে ছেলের ঘাট এবং মাঝখানে একটু জায়গা আছে আলাদা করে দেওয়ার জন্য, এবং বিসর্জনের ঘাটও আলাদা। এই ঘাটটার একদিকে দেখো একটি শিব মন্দির দেখতে পাচ্ছ, পেছনে বট গাছ, পেছনে ছোট ছোট ঘর বাড়ি আছে। এই যে এই শিব মন্দিরটি, এটা হলো পশুপতিনাথ। এই পশুপতিনাথ উৎসব হয় চৈত্র মাসে গাজনের সময়, খুব বড় ধুমধাম করে এবং এই উৎসবে চড়ক পুজো। কিছুদিন আগে তোমাদের এই পশুপতিনাথের মেলার একটি ভিডিও তোমাদের দিয়েছিলাম যে চড়ক পুজোর। এই দেখো পশুপতি নাগের মন্দির, নাথের মন্দির, খুব সুন্দর ফাঁসিতলা ঘাটে এইটি। এখন তো ঘর মন্দিরটি উন্নতি করেছে, অনেক কিছু বাঁধানো, নাহলে আগে সামান্য ছোট মন্দির ছিল। এই পাশে দেখতে পাবে বসার জায়গা, তারই পাশে একটি ছোট্ট মন্দির দেখতে পাচ্ছ, পাশে একটি তুলসী মন্দিরও আছে। ছোট্ট মন্দিরটি তোমরা দেখতে পাবে বজরংবলী মন্দির, এখন বন্ধ করা আছে মন্দিরটা, দেখো বজরংবলী দেখতেই পাচ্ছ তোমরা। ডান দিকে দেখো মাঝখানে গর্ত, ডান দিকে দেখতে পাচ্ছ ওই দিকটা যে ঠাকুর নিরঞ্জন হয় সেই ঘাটটি। পাশেই দেখো নবদ্বীপ পৌরসভা, ওখানে বসে সব উৎসব মেলা খেলায়, ওখানে বসে নবদ্বীপ পৌরসভা অতিথি যায়, সেখানে বসে এবং ওখান থেকে সমস্ত কিছু তদারক করে এবং অন্য সময়। এবং দূরে দেখো ডান দিকে বট গাছ, বট গাছের নিচে বসা সুন্দর বসার জায়গা আছে, বসে ঠান্ডা বসে গল্প সল্প করার জায়গা। তারই পাশে দেখো যেখানে ঠাকুর বিসর্জন, সেখানেও দু একটি লোক স্নান করছে, কিছু লোক স্নান করতে যাচ্ছে। সেই সঙ্গে প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখো ওপারের ভিউটাও দেখো কত সুন্দর লাগছে, গঙ্গার ওপারের ভিউ, ঘোলা জল গঙ্গার এবং মৃদুমন্দ হাওয়া বয়। এখানে বিকেলবেলা এসে ঘোরার একটি সুন্দর জায়গা, তোমরা এখানে এসে ঘুরতেও পারবে। এবং এখন দুপুরবেলা তো এখন কোনো দোকান টোকান, ছোটো ছোটো দোকানও বসে ডান সাইডে, এবং গঙ্গা স্নানের জন্য খুব সুন্দর উপযুক্ত জায়গা এই নবদ্বীপ ফাঁসিতলা। সবগুলো ঘাটের থেকে ফাঁসিতলা ঘাট অন্যতম। দেখো লোকেরা স্নান করছে আরাম করে। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে হয়তো ভালো লাগবে ঘাটের দৃশ্যটি। তো বন্ধুরা, নবদ্বীপ ফাঁসিতলা গঙ্গা ঘাটের বা নিরঞ্জন ঠাকুর নিরঞ্জন ঘাটের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। এখানে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আজ এখানে যাচ্ছি, দেখা হচ্ছে।